আসসালাম আলাইকুম ওরহামতুল্লাহী আবার আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন হজরত সুলাইমান আলহ ইসালাম সেবার রানী বিলকিস ও জিন্দের নিয়ে একটি ঐতিহাসিক সত্য ঘটনা আজ আপনাদের কাছে তুলে ধরব চলুন হারিয়ে যায় সেবার রাজ্য গল্পের ছলে প্রসিদ্ধ নবী হযরত সোলাইমান আলহ দাউদ আলিহালামের পুত্র আল্লাহতালা তাকে নবোত জ্ঞান এবং তার পিতার রাজত্বের স্থলাভিষিক্ত করেছেন মহান আল্লাহতালা তাকে এমন কিছু নিয়ামত দান করেছেন যা অন্য কোনো নবীকে দান করা হয়নি এ বিষয়ে আল্লাহ আল্লাহতালা বলেন আমি দাউদের জন্য সোলাইমানকে দান করেছিলাম সে কতই না উত্তম বান্দা অবশ্যই সে ছিল আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল সোলাইমান আলীহ ইসলামকে আল্লাহতালা জিনকে বশীভূত করার ক্ষমতা দান করেছিলেন সুরা সাবার বারো নম্বর আয়াতে আছে আমি সোলাইমানের অধীন করেছিলাম বায়ুকে যে সকালে এক মাসের পথ এবং বিকালে এক মাসের পথ অতিক্রম করত আমি তার জন্যে গলিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম কতক জিন তার সামনে কাজ করত তার আদেশে তাদেরকে বলা হয়েছিল যে কেউ আমার আদেশ অমান্য করলে আমি তাকে জ্বলন্ত অগ্নির শিখায় শাস্তি দিব তারা সুলাইমানের ইচ্ছা অনুযায়ী দুর্গ ভাস্কর্য হাউজ সদৃশ্য বৃহদাকার পাত্র ও চুল্লির উপরে স্থাপিত বিশাল ডেক নির্মাণ করত আল্লাহ তালা বললেন হে দাউদ পরিবার কৃতজ্ঞতা সহকারে তোমরা কাজ করে চাও আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ আল্লাহতালা আরও বলেন আমি তার অধীন করে দিয়েছিলাম শয়তানের কতককে এখানে কতক বলতে শয়তান জিন বোঝানো হয়েছে যারা তার জন্য ডুবুরির কাজ করত এবং এছাড়া অন্য কাজও করত আমি তাদেরকে নিয়ন্ত্রণ করতাম এবং অন্য আরও অনেককে অধীন করে দিলাম যারা আবদ্ধ থাকত শৃঙ্খলে বস্তুত জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশ থেকে মূল্যবান মনে মুক্তা হীরা জহরত তুলে আনত এবং সুলাইমান সালামের হুকুমে নির্মাণ কাজসহ যে কোনো কাজ করার জন্য সদা প্রস্তুত থাকত ইমানদার জিনেরা তো নিয়তে স্বেচ্ছায় আনুগত্য করত কিন্তু দুষ্টু জিনগুলো বেরিবদ্ধ অবস্থায় সুলাইমান আলিহিসালামের ভয়ে কাজ করত আদেশ পালনে সদা প্রস্তুত থাকাটাও এক প্রকার শৃঙ্খলাবদ্ধ থাকা শয়তান হচ্ছে আগুন দ্বারা সৃষ্ট বুদ্ধি ও সম্পন্ন এক প্রকার সূক্ষ্ম দেহধারী জিন জিনের মধ্যকার অবাধ্য এবং কাফির জিনগুলোকেই মূলত শয়তান নামে আমরা বুঝি আল্লাহর নিয়ন্ত্রণে থাকায় এরা সোলাইমানের কোনো ক্ষতি করতে পারত না বরং সর্বদা তার হুকুম পালনের জন্য প্রস্তুত থাকত সেবার রানী বিলকিসকে নিয়ে গল্প ইহুদি খ্রিস্টান ও ইসলাম তিন ধর্মে আছে আধুনিক ইতিহাসবিদদের মতে বর্তমান ইয়েমেনী হচ্ছে দক্ষিণ আরবের রাজ্য সেবা কোন কোনো ইতিহাসবিদ মনে করেন সেবা নামক রাজ্যটি আসলে পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়া রাজ্যটির সঠিক সীমানা নিয়ে বিতর্ক আছে বহুকাল ধরে ইথিওপিয়ায় ছিল সেবা এর পক্ষে যুক্তিদানকারীরা বলেন সেবার রানীর রাজত্বকাল ছিল একজাম নামক রাজ্যের উপরে কিন্তু রাজা সোলাইমানের সময়ে এমন কোনো রাজ্যের অস্তিত্ব ছিল বলে প্রমাণ পাওয়া যায় না এমনকি যখন বুক অব কিংস সম্পাদিত হয় তখনও এমন কোনো রাজ্য ছিল বলে প্রমাণ পাওয়া যায় না আরবরা সেবার রানীকে বিলকিস আর ইথিওপিয়ানরা মাকেদা বলে সম্বোধন করে থাকে রানী বিলকিস সেবার এই রহস্যময় নারী শাসকের কথা ওল্ড টেস্টামেন্টেও আছে সেখানে বলা আছে সেবার রানী যখন জেরুজালেমের রাজা সোলাইমানের জ্ঞান প্রজ্ঞা ঈশ্বরের প্রতি তার অবিচল আস্থা এবং তার রাজ্যের প্রাচুর্যের গল্প শুনলেন তখন তিনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজে উপস্থিত থেকে রাজা সোলাইমানের জ্ঞানের পরীক্ষা নিতে সেই রাজ্যে যাবেন সেবার রানী নিজেও অত্যাধিক জ্ঞান সম্পদ এবং ক্ষমতার অধিকারণী ছিলেন তিনি ঠিক করলেন রাজা সোলাইমানকে তিনি কঠিন কঠিন প্রশ্ন করে তার জ্ঞানের পরিধির পরীক্ষা নেবেন সে অনুযায়ী তিনি তার সভাসদ ভৃত্ত এবং প্রচুর উপহার সামগ্রী নিয়ে জেরুজালেমের পথে রওনা দিলেন তার কাফেলায় সোনা মশলা আর মূল্যবান পাথরের উপহার সামগ্রী ছিল যা তিনি রাজা সোলাইমানের জন্য নিয়ে গিয়েছিলেন তিনি এতই বিচক্ষণ আর বুদ্ধিমতী ছিলেন যে বিভিন্ন ধর্মগ্রন্থে তাকে রাজা সোলাইমানের সমকক্ষ হিসেবে তুলনা করা হয়েছে রানী ছিলেন সূর্য পূজারী আর রাজা সোলাইমান একেশ্বরবাদী অবশেষে যখন তিনি প্রশ্নের সঠিক উত্তর আর যুক্তিসঙ্গত উত্তর পেলেন তখন তিনি ঘোষণা দিলেন আমি আপনার জ্ঞান আর সাফল্যের যে কাহিনী শুনেছিলাম বাস্তবে তা সেই সীমা অতিক্রম করেছে সোলাইমানের জ্ঞান প্রজ্ঞা আর ক্ষমতার প্রমাণ পেয়ে তিনি সুলাইমান সোলাইমান সালামের মহান আল্লাহ আল্লাহতালার প্রতি বিশ্বাস স্থাপন করলেন এবং ফিরে গিয়ে নিজের রাজ্যে মানুষের মধ্যে সেই ধর্মপ্রচার করলেন যার নাম তারগুম সেনিতেও। দ্বিতীয় তার্গুম হল ইহুদি ধর্মগ্রন্থ সেখানেও এই গল্পের পুনরাবৃত্তি করা হয়েছে সেখানে একটু ভিন্নভাবে গল্পটাকে উপস্থাপন করা হয়েছে তারগুম সেনি মোতাবেক রাজা সুলাইমান গাছপালা পশুপাখি এদের কথাবার্তা বুঝতে পারতেন একদা তিনি সব প্রাণীকে একটি ভোজের নিমন্ত্রণ দিলেন সমস্ত পশুপাখি তার নিমন্ত্রণ গ্রহণ করলেও মোরগ তার নিমন্ত্রণ গ্রহণ করল না কারণ ওর মতে রাজা সোলাইমান আসলে সবচেয়ে ক্ষমতাবান আর মহান রাজা নন বরং সেবার রানী সবচেয়ে বেশি ক্ষমতাবান সুতরাং রাজা সোলাইমান এই সম্মানের দাবিদার হতে পারেন না এই কথা শুনে রাজা সোলাইমান সেবার রানীকে তার প্রাসাদে নিমন্ত্রণ দিয়ে নিয়ে আসেন তাকে সম্মান দিতে এবং অসীম ক্ষমতার অধিকারী হিসেবে মেনে নিতে এবং রানী যাতে তার ক্ষমতায় মুগ্ধ হন তার জন্য তিনি তার অনুগত এক জিনকে দিয়ে সেবার রানীর পুরো রাজ্য তার রাজ্যে নিয়ে এসে রানীর সামনে উপস্থিত করলেন এরপর মুগ্ধ রানী সোলাইমানের প্রাসাদের পানির মতো স্বচ্ছ কাচের মেঝেতে হাঁটতে হাঁটতে সোলাইমান কঠিন কঠিন সব ধাঁধা জিজ্ঞাসা করলেন এবং রাজাও তার ঠিক ঠিক উত্তর দিলে রানী সন্তুষ্ট হয়ে রাজা সোলাইমান আলিহালাম তার থেকে ক্ষমতাবান বলে মেনে নেন এবং তার প্রতি সম্মান প্রদর্শন করেন বোন মোরগও সন্তুষ্ট হয়ে রাজার দাওয়াত কবুল করেন নবী হিসেবে হযরত সোলাইমান আলিহালামকে আল্লাহ অসীম ক্ষমতা দিয়েছিলেন জ্ঞান আর প্রজ্ঞার অধিকারী বানিয়ে দিয়েছিলেন মানুষ জিন ও পাখি এই তিন প্রজাতি ছিল সুলাইমান আলিহি সালামের সেনাবাহিনীর অংশ তার সৈন্যদের মধ্যে নৌবাহিনী ছিল সোলাইমান আলিহি সালাম পশু পাখির ভাষা বুঝতেন আল্লাহলা হজরত সুলাইমান আলিহিসালামকে বিরল ক্ষমতার অধিকারী করেছিলেন পশুপাখি জিন থেকে শুরু করে প্রবাহিত বাতাস পর্যন্ত তার অনুগত ছিল তার বাহিনীতে অসংখ্য জিন ও পশুপাখি সংযুক্ত ছিল একদিন হজরত সোলাইমান আলিহি সালাম তার অনুগত গোয়েন্দা পাখি হুদহুদকে অনুপস্থিত দেখলেন সোলাইমান পক্ষীদের খোঁজ খবরও নিলেন অতপর বললেন কি হল হুদহুদকে দেখছি না কেন নাকি সে অনুপস্থিত আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব অথবা হত্যা করব অথবা সে উপস্থিত করবে উপযুক্ত কারণ কিছুক্ষণ পরেই হুদহুদ এসে বলল আপনি যা অবগত নন আমি তা অবগত হয়েছি আমি আপনার কাছে সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে আগমন করেছি আমি এক নারীকে সাবাবাসীদের উপরে রাজত্ব করতে দেখেছি তাকে সব কিছু দেওয়া হয়েছে এবং তার একটা বিরাট সিংহাসনও আছে আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছে শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যাবলী সুশোভিত করে দিয়েছে তাদেরকে সৎ পথ থেকে নিবৃত করেছে অতএব তারা সৎ পথ পায় না তারা আল্লাহকে সেজদা করে না কেন যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের গোপন বস্তু প্রকাশ করেন এবং জানেন যা তোমরা গোপন করো ও যা প্রকাশ কর তালা ব্যতীত কোনো উপাস্য নেই তিনি মহা আরসের মালিক সোলাইমান আলহি ইসাল্লাম বললেন এখন আমি দেখব তুমি সত্য বলছ নাকি তুমি মিথ্যাবাদী তুমি আমার এই পত্র নিয়ে যাও এবং এটা তাদের কাছে অর্পণ কর রানী উত্তর দিলেন এবং বিপুল পরিমাণ উপহার প্রেরণ করলেন হযরত সোলাইমান আলিহ ইসলামের দরবারে এতে ছিল নগদ স্বর্ণরৌপ্য দাস দাসী বহু মূল্যবান সামগ্রী সঙ্গে পাঠান চল্লিশ সদস্যের উচ্চতর কূটনৈতিক দল কিন্তু জাগতিক এই ধন সম্পদের প্রতি কোনো মোহ ছিল না হজরত সুলাইমান আলিহ ইসালামের তিনি তা প্রত্যাখ্যান করলেন এবং জানালেন মানুষকে কুফুর এবং শির্কমুক্ত করে একত্ববাদের পথে নিয়ে আসায় তার মূল চাওয়া আল্লাহতালা হজরত সুলাইমান যে ক্ষমতা ঐশ্বর্য ও প্রাচুর্য দান করেছেন তিনি রানী বিলকিসের প্রতিনিধিদের সেই সম্পর্কেও ধারণা দিলেন রানী বিলকিস তার দেশের সেনাদের যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন সেনা সমাবেশ ঘটানো হল এবং যুদ্ধের সর্বাত্মক প্রস্তুতিও নেওয়া হল রানী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি বলেন যদি সুলাইমান আলিহিসাল্লাম আমাদের উপহার গ্রহণ করেন যুদ্ধ না করে আল্লাহর পথে আহ্বান জানান তাহলে বুঝতে হবে তিনি সত্য নবী আর যদি তিনি উপহার প্রত্যাখ্যান করেন তাহলে তিনি পৃথিবীর অন্যান্য রাজার মতোই একজন রাজা আমরা তার সঙ্গে যুদ্ধ করব কোন শক্তি আমাদের পরাজিত করতে পারবে না আর তিনি যদি সত্যি নবী হন কোন শক্তি আমাদের রক্ষা করতে পারবে না রানী বিলকিসের প্রতিনিধি দল হযরত সুলাইমান আলিহিসামের দরবার থেকে ফিরে তাকে জানালেন আল্লাহর শপথ প্রতিনিধি দল জানায় তিনি কোনো সাধারণ রাজা নন আমরা তার সঙ্গে যুদ্ধ করার শক্তি রাখি না কোনো দিক বিবেচনায় আমরা তার চেয়ে শ্রেষ্ঠ নই প্রতিনিধিদের উত্তর শুনে হযরত সোলাইমান আলিহসাল্লামের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেন রানী বিলকিস তিনি আবারও চিঠি পাঠান আমি আমার রাজ্যের নেতাদের নিয়ে আপনার কাছে আসছি আমি আপনার রাজত্ব ও ধর্ম দুটোই নিজ চোখে দেখতে চাই হজরত সুলাইমান আলি ইসালামের দরবারে যাওয়ার আগে তিনি সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলেন হে দেশবাসী তোমরা আল্লাহর মনোনীত জাতি তিনি তোমাদের বহু দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহ তালা তার নবী সুলাইমান ইবনে দাউদ আলিহি সালাম এর মাধ্যমে তোমাদের পরীক্ষা করছেন যদি তোমরা ইমান আনো এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও তাহলে আল্লাহ তালা তার অনুগ্রহ বাড়িয়ে দেবেন আর যদি তোমরা অস্বীকার করো তাহলে তিনি তার নিয়ামত ছিনিয়ে নেবেন তোমাদের উপর দুর্ভোগ চাপিয়ে দেবেন জনসাধারণের পক্ষ থেকে জানানো হল সিদ্ধান্ত আপনার হাতে অতপর তিনি এক লাখ বারো হাজার সেনার এক বিশাল বাহিনী নিয়ে রওনা হন অন্যদিকে সোলাইমান আলিহ সালাম তার বাহিনীকে বললেন কে রানী বিলকিসের সিংহাসন আমার সামনে উপস্থিত করতে পারবে সে উপস্থিত হওয়ার আগেই তার অনুগত এক জিন রানী বিলকিসের সিংহাসন তার সামনে উপস্থিত করে তখন একটি কাচের তৈরি সুরম্য প্রাসাদও তৈরি করেন তিনি যার নিচ দিয়ে ঝর্ণা ধারা বয়ে যেত সুলাইমান আলি ইসালামের দরবারে নিজের সিংহাসন দেখে হতভম্ব হয়ে যান রানী বিলকেস এবং সুলাইমান আলিহালামের প্রতি বিনয় ও আনুগত্য প্রকাশ করেন তিনি ও তার সভাসদরা ইসলাম গ্রহণ করেন প্রসিদ্ধ মতে তাদের বিয়ে হয় সেবার রানী রহস্যে ঘেরা এক চরিত্রের নাম যাকে নিয়ে নানা গল্প যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে প্রচলিত আছে তাকে নিয়ে নির্মিত হয়েছে হলিউডের চলচ্চিত্র এখনও শিল্প সাহিত্যে একজন ক্ষমতাশীল নারী হিসেবে তার সরব উপস্থিতি বর্তমান এবং ভবিষ্যতেও তা চলবে নবী হিসেবে হজরত সুলাইমন আল্লাহ আল্লাহতালা অসীম ক্ষমতা জ্ঞান আর প্রজ্ঞার অধিকারী বানিয়ে দিয়েছিলেন মানুষ চীন আর পাখি এই তিন প্রজাতি ছিল হযরত সুলাইমান সালামের সেনাবাহিনীর অংশ সোলাইমান আলিহি সালাম পশু পাখির ভাষা বুঝতেন বাইতুল মুকাদ্দাস নির্মাণে জিনদের ভূমিকা বাইতুল মুকাদ্দাস যা জেরুজালেমে অবস্থিত এটির নির্মাণ সর্বপ্রথম ফেরস্তাদের মাধ্যমে অথবা আদম আলিহসালামের সন্তানদের মাধ্যমে সম্পন্ন হয় যা নির্মাণ করা হয় কাবা গৃহ নির্মাণের চল্লিশ বছর পর তারপর হজরত ইয়াকুব আলী স্বপ্ন দেখানো হয় এবং তিনি তা পুনর্নির্মাণ করেন তার প্রায় হাজার বছর পরে দাউদ আলিহ সালাম তার পুনর্নির্মাণ শুরু করেন এবং সোলাইমান সালামের হাতে তা সমাপ্ত হয় কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষাঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল এমন সময় হজরত সোলাইমানের মৃত্যুকাল ঘনিয়ে এল এই কাজগুলি প্রবণ চিনদের উপরে ন্যস্ত ছিল তারা হজরত সুলাইমানের ভয়ে কাজ করত তারা তার মৃত্যু সংবাদ জানতে পারলে কাজ ফেলে রেখে পালাত ফলে নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যেত তাই যখন মালাকুল মাউদ হাজির হন তখন সোলাইমান আলি হুসালাম আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হন এবং তার বুদ্ধি ও দূরদর্শিতা কাজে লাগিয়ে একটি স্বচ্ছ কাজ নির্মিত মেহরাবে বা বাক্সতে প্রবেশ করেন যাতে বাইরে থেকে ভিতরে সবকিছু দেখা যায় তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন যাতে রুহ বেরিয়ে যাবার পরেও লাঠিতে ভর দিয়ে দেহ স্থানে দাঁড়িয়ে থাকে তারপর সেটাই হল আল্লাহতালার হুকুমে তার দেহ উক্ত লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে থাকল দেহ পচল না খসল না বা পরেও গেল না জিনেরা ভয়ে কাছে যায়নি ফলে তারা হাড় ভাঙা খাটুনি খেটে কাজ শেষ করে ফেলল এভাবে কাজ সমাপ্ত হলে আল্লাহ আল্লাহতালার হুকুমেই কিছু উই পোকার সাহায্যে লাঠি ভেঙে দেওয়া হয় এবং সুলাইমান আলী ইসলামের লাশ মাটিতে পড়ে যায় অতপর যখন আমি সোলাইমানের মৃত্যু ঘটালাম তখন ঘুন পোকাই জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল অতপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন জিনারা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত তাহলে তারা মসজিদ নির্মাণের এই হার ভাঙা খাটুনির আজাবের মধ্যে আবদ্ধ থাকত না সোলাইমান আলিহালামের মৃত্যুর এই ঘটনা আংশিক কোরআনের এই আলোচ্য আয়াতে রয়েছে এবং আংশিক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রমুখ থেকে বর্ণিত হয়েছে ইবনে কাসির সোলাইমান আলি ও সেবার রানীর ঘটনা ও এতে জিনদের ভূমিকা কোরআন দ্বারা স্বীকৃত একটি সত্য কাহিনী তবে কোরআন ও সহি হাদিসের বাইরে অনেক তথ্য এসেছে যেগুলি যাচাই করা সম্ভব নয় তা সত্ত্বেও যুগ যুগ ধরে এই কাহিনীগুলো চলে আসছিল মূল কাহিনীর অনুষঙ্গ হিসেবে আজকে এ পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং কমেন্ট করে জানাবেন এই ঘটনাবলী থেকে আপনারা কি শিখতে পারছেন ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা এমন সব মৌনমুগ্ধকর ঘটনা ও ইহকাল থেকে পরকাল পর্যন্ত বিস্তারিত ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের চ্যানেলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আজকে এ পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল ধন্যবাদ